ইদানিং অতিরিক্ত গরমের কারণে আমরা যখন বাইরে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে আমাদের শরীর পুড়ে যাওয়ার মতো অবস্থা এবং ঘরে বসে আমাদের শান্তি মিলছে না। অতিরিক্ত গাছপালা কাটা, জলাশয়ের সংখ্যা কমে যাওয়া এবং আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের পরিবেশের তাপমাত্রা অসহনীয়ভাবে বেড়ে চলেছে। এর ফলে আমাদের শরীরের যে তাপ নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে সেটি নষ্ট হয়ে যাচ্ছে, ফলে আমাদের হিট স্ট্রোক সহ বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে। অতিরিক্ত গরমের কারণে আমাদের শরীর অধিক পরিমাণে ঘেমে যাচ্ছে এবং পানি শূন্যতার সৃষ্টি করছে এবং আমাদের শরীরে যখন তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট বা তার চেয়ে বেশি হচ্ছে তখন হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। প্রচণ্ড গরমের কারণে আমাদের যে সমস্যাগুলো হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হলো হিট স্ট্রোক, ডায়রিয়া এবং গলা ব্যথা এবং জ্বর। এবং গরমে আমরা বিভিন্ন সমস্যা থেকে কিভাবে রক্ষা পেতে পারি তা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে গরমের কারণে প্রধান যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে হিট স্ট্রোক, যা আমার পূর্ববর্তী ভিডিওতে বিস্তারিতভাবে বলা হয়েছে। এরপর আসি ডায়রিয়া নিয়ে। অতিরিক্ত গরমের কারণে খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং পানি দূষিত হওয়ার সম্ভাবনা থাকে। ফলে ডায়রিয়া হলে শরীর থেকে অধিক পরিমাণে পানি এবং সোডিয়াম এবং পটাশিয়াম বের হয়ে যেতে পারে, ফলে ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হতে পারে এবং শিশুরা এ সমস্যায় বেশি আক্রান্ত হয়। এবং কারো ডায়রিয়া হলে প্রধান চিকিৎসা হলো খাবার স্যালাইন গ্রহণ করা এবং খাবার স্যালাইন তৈরি করার ক্ষেত্রে আমাদের প্যাকেটের গায়ে যে নির্দেশনা রয়েছে তা অবশ্যই পড়তে হবে। এবং খাবার স্যালাইন তৈরি করার জন্য আধা লিটার পানিতে প্যাকেটের পুরো স্যালাইন দিয়ে খাবার স্যালাইন তৈরি করতে হবে এবং এটি 12 ঘন্টা খাওয়ার উপযোগী থাকবে। এবং কারো যদি অধিক পরিমাণে বমি হয়, প্রস্রাব বন্ধ হয় এবং জিহ্বা শুকিয়ে যাওয়ার মতো অবস্থা হয় তাহলে দেরি না করে আমাদের নিকটস্থ হাসপাতালে তাকে নিয়ে যেতে হবে। অত্যাধিক গরমের কারণে আরেকটি প্রধান সমস্যা হলো গলা ব্যথা এবং জ্বর হওয়া। আমরা দেখা যায় যে ঘরের ঠান্ডা পরিবেশ থেকে বের হয়ে হুট করে বাইরের গরম পরিবেশে যাচ্ছি। আবার অনেকেই বাইরের গরম থেকে ভেজা গায়ে এসে গা ঠান্ডা না করে সরাসরি গোসলে চলে যাচ্ছি। এর ফলে গরম ঠান্ডা এবং ঠান্ডা গরম একত্রে হওয়ার কারণে জ্বর সহ বিভিন্ন সমস্যা হতে পারে। এবার আসি এই গরমে বিভিন্ন অসুস্থতা থেকে রক্ষা পেতে আমাদের কী কী করতে হবে। সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত বাইরে প্রচুর রোদ থাকে এবং এই রোদে আমাদের সরাসরি যাওয়া যাবে না এবং বাইরে যাওয়ার ক্ষেত্রে আমরা অবশ্যই ছাতা ব্যবহার করব এবং চোখে সানগ্লাস ব্যবহার করতে পারি। এবং একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাইরে যাওয়ার ক্ষেত্রে আমাদের অবশ্যই ঢিলেঢালা কাপড় পরিধান করতে হবে এবং এমন কাপড় পরিধান করতে হবে যা ঘাম শোষণ করতে পারে এবং প্রয়োজন ছাড়া অতিরিক্ত আমরা বাইরে যাব না। এবং এই গরমে চা কফি যতটা সম্ভব এড়িয়ে চলবেন এবং বিভিন্ন মৌসুমি ফল খাবেন এবং আপনারা যখন বাইরে যাবেন তখন যতটা সম্ভব ভাজা পোড়া এড়িয়ে চলবেন এবং বিভিন্ন শরবত জাতীয় পানি খাওয়া থেকে বিরত থাকবেন। আপনারা সরাসরি ফ্রিজের ঠান্ডা পানি খাবেন না, এক্ষেত্রে আপনারা নর্মাল পানি খাবেন। এবং বাইরে থেকে আসার পর ভেজা গায়ে আপনারা সরাসরি গোসলে যাবেন না। গোসলে যাওয়ার আগে অবশ্যই ফ্যানে নিজের শরীরকে শুকাবেন। আপনার ঘরে যে জানলা দিয়ে রোদ আসে সেখানে অবশ্যই একটি পর্দা ঝুলিয়ে রাখবেন এবং যে জানলা দিয়ে রোদ আসে না সেটি অবশ্যই আপনারা খোলা রাখবেন।
আসুন আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি, তাহলে আমরা নিজেকে এবং নিজের পরিবারকে সুস্থ রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।